Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
وليه والصلاة لوليها. وقد قال الله تبارك وتعالى فأعوذ بالله من الشيطان الرجيم وقل لعبادي يقولوا التي هي أحسن إن الشيطان ينزع بينهم إن الشيطان كان للإنسان عدوا مبينا. সূরা ইসরার তিপ্পান্ন নম্বর এই আয়াতে আজকের এপিসোডের বিষয়বস্তু হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। বিষয়বস্তু হচ্ছে মনোরঞ্জন, দিল্লাগি, মেজাহ, তারপরে ড্রামা, কমেডি, হ্যাঁ, এগুলোর মধ্যে অতিরঞ্জিত বাঞ্ছনীয় নয়। বাচ্চা সুলভ, বাচ্চাদের সঙ্গে কিছু করা চলে, যেগুলো মাত্রা অতিরিক্ত হয়ে গেলে কখনো নিজা এবং বিবাদের কারণ হয়ে দাঁড়ায়, অসন্তোষের কারণ হয়ে দাঁড়ায়, মনোমালিন্যের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্যে এমন হাতের মুখের ইশারায়, মুখের দ্বারা উচ্চারণে এমন কিছু মনোরঞ্জনের জন্যে বা ড্রামা ইত্যাদির জন্যে কমেডি করে এমন কিছু বলা কওয়া, যাতে করে সামনে যিনি মুখাতাব তার মনো কষ্টের কারণ হয়, তার সঙ্গে আমার একটা রঞ্জ মানে মনোপার্থক্যের কারণ হয়, বিদ্বেষের জায়গা তৈরি হয়, তেমন কিছু না করা। allah র পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সমস্ত আহাদিসে মোবারকা এসেছে, তার সঙ্গে সঙ্গে allah তাআলা জাল্লা শানহু আম্মা নওয়ালুহু মেজাহ সম্বন্ধীয় যে কোরআন পাকের আয়াত নাজিল করেছেন যে আমার বান্দারা বলো ওই সমস্ত কথা যা ভালো কথা তা তুমি বলো। ইন্না শাইতানা ইয়ানজিউ বাইনাহুম, কারণ শয়তান তোমাদের মাঝখানে একে অপরের সঙ্গে শত্রুতা করে দেওয়ার জন্যে, একে অপরের সঙ্গে বিদ্বেষ তৈরি করে দেওয়ার জন্যে, হ্যাঁ, তোমাদের প্রকাশ্য শত্রু সেই হিসেবে মনোরঞ্জনের ক্ষেত্রে এমন কিছু অবলম্বন না করা যাতে আমার সঙ্গে তার একটা মত পার্থক্যের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্যে মেজাহের মধ্যে ড্রামা করতে গিয়ে, কমেডি করতে গিয়ে, কমি কি বলে এই সমস্ত কিছু কারোর সঙ্গে, মোখাতাবের সঙ্গে, সম্মুখে যিনি রয়েছে বা রয়েছেন তার সঙ্গে এমন কিছু আচরণে কথাবার্তায় পেশ না আসা যেটা বাড়াবাড়ি হয়ে যায়। কারণ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুমারি আখাকা ওয়া লা তুমাজিহু মিজাহান ইউফদি ইলা ইজাইহি মিন হাতিকাল আরদ ওয়া নাহবিহি। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, নিজের ভাইয়ের সঙ্গে ঝগড়া করো না, তার সঙ্গে মজাকের প্রেক্ষিক হ্যাঁ কোনো এমন কিছু মজাক করে ফেলো না, অর্থাৎ যার দ্বারা তার কষ্টের কারণ হয় বা সে কষ্ট পায় এবং তার বেইজ্জতির কারণ হয়, সেই জন্যে কোনো বাড়াবাড়ি কিছু চলবে না। তবে মেজাহের মানেই তো হচ্ছে একটু হাসি, একটু বিনোদন, এটা তো মেজাহের মুখ্য মন্ত্র। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বাচ্চাদের নিয়ে মেজাহ করতেন। তথাকথিত এই মেজাহের ক্ষেত্রে হাসিটাই হচ্ছে আসল জিনিস, বুঝেছে? হাসিটা কারোর দিকে তাকিয়ে ইঙ্গিতে চোখে ইশারা করে, হ্যাঁ আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে তার এমন ওষুধ হয়ে যায়, সেটা সে যখন জানতে পারে তখন বড় বিদ্বেষের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্যে মেজাহের ক্ষেত্রে, মনোরঞ্জনের ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে হাতের ইঙ্গিতে বা কোনো শব্দ দ্বারা এমন কিছু অবস্থা মেজাহের আর কিচ্ছলে কিছু এমন বলা বা ইঙ্গিত করা না করা, সেদিকে খেয়াল রাখা, এমন মেজাহ করতে যাওয়া যাতে করে তার সঙ্গে আমার বিদ্বেষের জায়গা তৈরি হবে, সেটা বাঞ্ছনীয় নয়। একবার allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাউকে মানে সম্মুখে যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলতে গিয়ে সে যদি হাসে তার একটু আনন্দ উদ্বেগ হবে, তা সেই প্রেক্ষিক যিনি হাসছেন তাকে দোয়া দেওয়া যে আদহাকাল্লাহু সিন্নাকা, allah তাআলা আপনার দাঁতকে হাসাতেই থাকুক। তার মানে এখানে হাসানোর দোয়া না দেওয়া, মানে উদ্দেশ্যটা হাদিসে পাকের মধ্যে যেটা উল্লেখ এসছে আদহাকাল্লাহু সিন্নাকা, তার মানে হচ্ছে allah তাআলা আপনাকে খুশ খুররাম খুশির মধ্যে বিদ্যমান রাখুন, এটা উদ্দেশ্য। এই হাসির মধ্যে বাবু তাবাসসুম ওয়া দাহিকের মধ্যে এসেছে হাদ্দাসানা ইসমাইল হাদ্দাসানা ইব্রাহিম আন সালেহ ইবনে কাইসান عن ابن شهاب عن عبد الله الحميدي بن عبد الرحمن بن زيد بن الخطاب عن محمد بن سعد عن أبيه قال استأذن استأذن عمر بن الخطاب رضي الله تعالى عنه على رسول الله صلى الله عليه وسلم وعنده نسوة من قريش يسألنه ويستكثرنه عالية أصواتهن على صوته فلما استأذن عمر تبادرن الحجاب فأذن له النبي صلى الله عليه وسلم فدخل والنبي صلى الله عليه وسلم يضحك فقال أضحك الله سنك يا رسول الله। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়াটা দিয়েছিলেন যে allah তাআলা আপনার দাঁতকে হাস্যময় করে রাখুক।
বিআবি আনতা ওয়া উম্মি ফাকালা আজিবতু মিন হাউলা আল্লাতি কুন্না ইনদি লাম্মা সামি'না সাওতাকা তাবাদারনা আল-হিজাব ফাকালা আনতা আহাক্কু আন ইয়াহাবনা ইয়া রাসূলুল্লাহ সুম্মা আকবালা আলাইহিন্না ফাকালা ইয়া আতুওয়াতি আনফুসিহিন্না আতাব আতাহাবনানি ওয়ালাম তাহাবনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলনা ইন্নাকা আফাদ্দু ওয়া আগলাতু মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহি ইয়া ইবনাল খাত্তাব ওয়াল্লাযী নাফসি বিয়াদি মা লাকিনা শাইতান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছেছেন। গিয়ে দেখছেন সেখানে কিছু ওনার স্ত্রীদের সঙ্গে যারা কুরাইশি, ওনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরাইশি স্ত্রীগণ ছিলেন, তারা সবাই নিজের নিজের খরচের দাবি দাবা নিয়ে হাজির হয়েছে। বুঝেছি, একটু আওয়াজ স্বামীর সামনে উচ্চবাচ্য হয়েছে। তো এমতো অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতি এবং তিনি সালাম দিয়ে জিজ্ঞেস করছেন, আতাজানুনা দুখুল ali, আপনি কি আমাকে প্রবেশ অধিকার দেন কিনা? তো সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার আওয়াজ পেয়ে সব মেয়ে ছেলেগুলো, নবীজির বিবিগুলো, কুরাইশি স্ত্রীগুলো সবাই লুকিয়ে পড়েছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে অনুমতি দিলেন, ভেতরে এলেন। তখন সব পর্দার আড়ালে চলে গেছে নবীজির বিবিগুলো। যাওয়ার পর দেখছে, ঢুকি দেখছেন যে নবীজি মুচকি হাসছেন। আর নবীজির হাসা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে allah তাআলা আপনার এই দাঁতকে হাস্যময়, আপনার চেহারাকে হাস্যময় করে রাখুক। তার মানে এখানে যে দোয়াটা দিয়েছেন, দোয়াটা হাসার জন্য দোয়া নয়, বরং allah তাআলা আপনার জীবনটাকে খুশ খুররাম, মানে আনন্দ সুলভ যেন করে রাখে। ঢোকার পর দিয়ে বলছেন কি ব্যাপার? বলছি এই দেখো না, যেই তোমার আসার উপস্থিতি অনুভূত হয়েছে সঙ্গে সঙ্গে সব লুকিয়ে পড়েছে। হ্যাঁ, বলছি তো এখানে তো সব উচ্চবাচ্য গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। বলে হ্যাঁ, তোমার গলার আওয়াজ শুনি তো সবাই লুকিয়ে পড়েছে। বলছে আপনার সামনে উচ্চবাচ্য হচ্ছিল আর আমার গলার আওয়াজ শুনে সবাই লুকিয়ে পড়েছে, এটা আবার কিরকম কথা? তারা নিজের নফসের ওপর কত বড় মানে জুলুম করছে। নবীজির সামনে তারা উচ্চস্বরে কথা বলে আর আমার গলার আওয়াজ শুনে তারা লুকিয়ে পড়ে, তারা গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে খুব অসন্তোষ প্রকাশ করলেন। তখন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে বললেন, আরে ওমর, তখন ওদিক থেকে আওয়াজ আসছে যে কি ব্যাপার, তোমরা নবীজির সামনে এরকম উচ্চ আওয়াজে কথা বলো, আর আমার গলার আওয়াজ শুনে তোমরা আওয়াজকে কন্ট্রোল করে নাও, লুকিয়ে পড়ো। তখন ভেতর থেকে নবীজির বিবিগণ বলছেন যে আপনি নবীজির মতো তো অত মিষ্টি নয়, সেই জন্যে আপনার গলার আওয়াজ শুনে আমরা সব চমকে লুকিয়ে পড়েছি। নবীজি মিষ্টি মানুষ, সেই জন্যে সেই জন্যে আমরা নবীজির সামনে একটু উচ্চ আওয়াজ হয়েই যায়। তা আপনার উপস্থিতিতে সেই জন্যে আপনি তো অতটা মিষ্টি অতটা ঠান্ডা প্রকৃতির মানুষ নন, সেই জন্যে আমরা সব গোপনে চলে গেছি, আড়ালে হেজাবের মধ্যে পর্দার মধ্যে চলে গেছি।
ওয়ালাইকুম।
তা আপনি এক তখন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে উমর, তোমাকে দেখে কে লুকোবে না বলো, তোমাকে দেখে আমার বিবিগণ লুকোনো তো দূরের কথা, তোমার গুরুত্ব এত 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 বেশি যে তুমি যখন রাস্তা দিয়ে চলো তোমার উপস্থিতি দেখে শয়তান যদি সেই রাস্তা দিয়ে আসতে থাকে তো শয়তান পর্যন্ত রাস্তা মানে বিমুখ হয়ে অন্য রাস্তায় চলে যায় তোমার উপস্থিতির ভয়ে।
হ্যাঁ, এই একটু bayan হচ্ছে, bayan করছি, ভিডিও করছি হাতে। হ্যাঁ, দেখাবো আধা আধা ঘন্টা পর।
allah তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামে দীক্ষিত করে ইসলামের শান শওকতকে অনেক বাড়িয়েছিলেন। প্রকাশ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ না মুসলমান হয়েছিলেন ততক্ষণ প্রকাশ্যে মুসলমানরা কাবা শরীফে গিয়ে নামাজ পড়তে পারতেন না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর islam গ্রহণ, মুসলমানদের সংঘবদ্ধভাবে কাবা শরীফের মধ্যে যাওয়া এবং সেখানে হারামের মধ্যে গিয়ে নামাজ আদায় করা, এইগুলো সেই সাহস মুসলমানদের allah তাআলা তেনার উপস্থিতিতে দান করেছিলেন। তো মেজা তো নবীজিও বাচ্চাদের সঙ্গে করতেন, এটা কোনো এমন খারাপ জিনিস না, একটু মনোরঞ্জন বাঞ্ছনীয়। তা সেখানে মনোরঞ্জন করতে গিয়ে সামনে পক্ষ যেন মনোবেদনার কারণ না হয় সেটার দিকে খেয়াল করা, তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত হাসা থেকে নিজেকে সুরক্ষা দেওয়া। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাকসিরুদ দাহকা ফাইন্না কাসরাতুদ দাহকি তুমিতুল কলব। ইবনে মাজাহ শরীফের hadith নম্বর হচ্ছে চার হাজার একশো তিপ্পান্ন নম্বর hadith। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অত্যধিক হাসি হেসো না, কারণ এর দ্বারা কি হয়, দিল মুর্দা হয়ে যায়। তো সেই জন্য অতি হাসি বাঞ্ছনীয় নয়। মুচকি হেসে বাচ্চাদের সঙ্গে মনোরঞ্জন নবীজিও করেছেন, আমরাও করবো, কি আছে। নবীজির নামাজের মধ্যে ওনার নাতিরা কত কি করত। হ্যাঁ, অন্যান্য সাহাবীদের বাড়িতে গিয়েও তাদের বাড়ির বাচ্চাদের সঙ্গে নবীজি মাসখারা করতেন, মেজাহ করতেন। তবে যে মানুষটার মানে মেজাহ পছন্দ করে না, হ্যাঁ, তার সঙ্গে আর কি ছলে এই আনন্দ সুলভ আচরণ যার পছন্দ নয় তার সঙ্গে মেজাহ না করতে যাওয়া, বুঝেছে, এই সমস্ত কমেডি তার সঙ্গে না করতে যাওয়া। আর আর বিশেষ করে যে সমস্ত সঞ্জিদগি টেবিল হয়, মানে খুব গুরুত্বপূর্ণ বৈঠক যেগুলো হয়, যেমন বাদশার সান্নিধ্যে, ওলামাদের সান্নিধ্যে, কাজীর সান্নিধ্যে, এই সমস্ত টেবিলের মধ্যে একেবারে কোনো রকম মেজাহ, ড্রামা, কমেডি ইত্যাদি কিচ্ছু করা চলবে না। এগুলো বাঞ্ছনীয় নয়। এগুলো থেকে নিজেকে সুরক্ষায় রাখার চেষ্টা করবে। আর মেজাহ কেন্দ্রিক হ্যাঁ মুহরিমাতে শরিয়া যেগুলো, যেমন কাউরির একটা লাঠি নিয়ে চলা মানুষ, তার লাঠিটা একটু সরিয়ে দেওয়া, এক জায়গায় ছিল আর এক জায়গায় নড়িয়ে দেওয়া। কেউ ছাতা নিয়ে গ্রীষ্মকালে বার হয়েছে, মসজিদে গেছে বা কোনো জায়গায় গেছে, সে ছাতাটা বা বর্ষার সময় ছাতা নিয়ে বার হয়েছে, তার ছাতাটা সরিয়ে নড়িয়ে দেওয়া, হম এগুলো না করা এবং মিথ্যার রাস্তা অবলম্বন না করা। না আমি তো আপনার লাঠি নিইনি, এতে মিথ্যার আশ্রয় নেওয়া হয়ে গেল, এটাও না করা, বা এমনি মাস্কারাতান কাউরির নড়াচড়াও না করা। কারণ কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াখুযনা আহাদাকুম মাতা আখিহি লাইবান ওয়ালা জিদ্দা। আবু দাউদ শরীফের hadith নম্বর হচ্ছে পাঁচ হাজার তিন নম্বর hadith. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার নিজের পরিচিত মুসলমান ভাইয়ের কোনো সামান মাল ইত্যাদি হ্যাঁ মেজাহান কখনো কি করো না, তার অনুমতি ব্যতি রেখে নিও না, তাতে করে বাস্তবিকই সেটা তার মনোকষ্টের কারণ হবে এবং অসুবিধার এবং খুব সমস্যা তৈরি করতে পারে। চশমাওয়ালা মানুষ যেন আমরা যেমন চোখে দেখতে পাই না, তাই এরকম মানুষের যদি চশমা সরিয়ে নড়িয়ে দেয় খুব তার অসুবিধার কারণ হবে, রাস্তা চলাচল দেখতেই পাবে না সে। এমনটি না করা, এরকম মেজাহ করা বাঞ্ছনীয় নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তার অনুমতি ব্যতি অনুমতি নিয়ে তুমি তার ছাতাটা নিয়ে একটু সামান্যতম কোনো কাজে একটু দু দশ মিনিটের জন্য গেলে অনুমতি সাপেক্ষে বাঞ্ছনীয়, কিন্তু অনুমতি না নিয়ে কারোর কোনো সামান নড়াচড়া করা বাস্তবিক বাস্তবভাবেই হোক আর ইয়ার কিচ্ছলেই হোক, এগুলো একদম উচিত নয়। কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুমারি আখাকা ওয়ালা তুমাজিহাহু মিজাহান ইউফদি ইলা ইজাইহি মিন হাজিকাল আরদ ওয়া নাহবিহি। তিরমিজি শরীফের hadith নম্বর হচ্ছে এক হাজার নশো পঁচানব্বই নম্বর। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার ভাইয়ের সঙ্গে ঝগড়াও করবে না, আর কোনো সময় মজা কি আর কি আড্ডা মেজাহ ইত্যাদি করবে না, কারণ এইরকম এর দ্বারা কখনো তার কষ্টও হয় বা তার বেইজ্জতিরও কারণ হয়ে যায়। এমন ইয়ার্কি না করা, যাতে সেই সমাজে তার মানহানির কারণ হয়ে যাবে, বেইজ্জতির কারণ হয়ে যাবে, এইগুলো থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।